সব কিছু কেমন বদলে যাচ্ছে আস্তে আস্তে। ছোটোবেলা থেকে বড় হয়েছি যেমন আবহাওয়া দেখে, এখন কিন্তু আর সেরকম আবহাওয়া পাই না, বুঝতে পারি না কখন কোন সময় কী হবে। ঠিক তেমনি দেখো durgapujaটাও কেমন মানে বোঝার বাইরে চলে গেছে। এবছর পুজোটা একদিনে দুদিন করে পড়েছে, আজ পঞ্চমী, আবার আজকেই ষষ্ঠী। ভালো লাগে না এরকম একদিনে দুদিন পড়লে। মাত্র এই 4টে 5টা দিন আমরা পুজোতে আনন্দ করি, সারা বছর আমরা বাঙালিরা এই 4-5টা দিনের জন্য অপেক্ষা করে থাকি। তার মধ্যেও যদি এরকম কম্প্রোমাইজ করতে হয়, আমরা কিন্তু রাজি নই কম্প্রোমাইজ করতে। আর আজকে গেছিলাম জুডিওতে, আমাদের কেনাকাটা বাকি ছিল, সেটা কমপ্লিট করে নিলাম। আর রোদ্দুরকে নিয়ে যাওয়া মানেই দুষ্টুমি, তবে আমি এটা কিন্তু খুব এনজয় করি। ও নিজের মতো করে এদিক ওদিক দৌড়াদৌড়ি করে, জামা কাপড় ধরে টানাটানি করে। এটা নাকি ওর ঘর। এখানে যেহেতু গান চলছিল তাই আমি ভয়েসটা অফ করে রেখেছি। এটা নাকি ওর ঘর, এটা ওর নাকি খুব পছন্দ হয়েছে। আমাকে বলছিল মামা আমি এটা নিয়ে বাড়ি যাব। যাই হোক, আর সামনে এরকম বড় একটা আয়না পেলে ফটো তুলবো না, ভিডিও করবো না, তা হয় নাকি? এটা মেয়েরা করেই থাকে, শুধু আমি একা নই, সব মেয়েরা করে। আর এই দেখো বিলিং কাউন্টারের সামনে যখন দাঁড়িয়েছিলাম তখন মনে হচ্ছিল ছেড়ে দে মা কেঁদে বাঁচি, এত লম্বা লাইন ছিল, বাপ রে বাপ।